বন্ধুরা, আজকে আমাদের হবে চিংড়ি মাছ। কিভাবে হবে সেটা আপনারা দেখতে থাকুন। আমি মাছ কটা বেছে নিই
আমাদের চিংড়ি মাছ বাছা হয়ে গেছে, আমরা একটু কাঠি লাগিয়ে নিচ্ছি।
সোজা করার জন্য,
বাঙালির যেটা স্বভাব কাঠি করা, মানে মাছ কেউ ছাড়ছে না কাঠি করতে। তোমাদের যদি ছোট টুথপিক না থাকে তোমরা বড় টুথপিক ভেঙেও দিতে পারো। বড় যে ইয়েগুলো হয় কাবাবের স্টিকগুলো, ওগুলোকে। চলো সবগুলো লাগিয়ে নিই। আমরা এদিকে তাওয়াটা বসিয়ে দিয়েছি, পেঁয়াজ, কাঁচা লঙ্কা, আদা, রসুন ভেজে নেবো। মশলাটা তেল দিয়ে দেবো। আমরা সাদা তেলে রান্না করবো আজকে। তেল দিয়ে দিলাম, আর একটু ঘি দিয়ে দেবো এর সঙ্গে, ঘিটা দিয়ে দেবো। এই বাটিটার মধ্যে পোস্ত, কাজু, কিশমিশ, কাঠবাদাম নিয়ে যেটা পেস্ট করে নেবো। আর এই পেঁয়াজ, আদা, রসুন এগুলোকে একটু নেড়ে নেবো তেলের মধ্যে। চাইলে কেউ টমেটো দিতে পারো, দিয়ে দেবো।
হালকা করে ভেজে নেবো।
আমরা হালকা করে ভেজে নিয়েছি, এটাকে তুলে নেবো। এই তেলের মধ্যে চিংড়ি মাছগুলোকে ভেজে নেবো। এর মধ্যে আমরা একটু নুন দিয়ে নিলাম, হলুদ দেবো না কিন্তু। আর এই যে মশলাটা পেস্ট করে নিয়ে আসছি। চিংড়ি মাছগুলো আমরা ভেজে নিয়েছি, হালকা করে তুলে নেবো। আমরা এই তেলের মধ্যে একটু সাদা তেল আর একটু ঘি দিয়ে দেবো। আমরা এখানে তেল আর ঘি দুটোই দিয়ে দিয়েছি। একটু গরম হলেই গোটা গরম মশলাটা ফোড়ন দেবো। তেজপাতা,
তেজপাতা, এলাচ আর দারচিনি।
এলাচ, দারচিনি।
দারচিনি অল্প দিলাম,
যে মশলাটা পেস্ট করে নিয়ে এলাম ওটা দিয়ে দিলাম। পেঁয়াজ, আদা, রসুন, কাঁচা লঙ্কা, কাজু, কিশমিশ, কাঠবাদাম, পোস্ত।
ঘরে ছিল সবটাই দিয়ে দিলাম।
না দিলে ওটা টেস্টও হবে না। চিংড়ির রোস্ট হচ্ছে আমাদের, চিংড়ির রোস্ট। গুঁড়ো মশলাগুলো দিয়ে দেবো। শুকনো লঙ্কার গুঁড়ো, কাশ্মীরি লঙ্কার গুঁড়ো কিন্তু এটা,
কাশ্মীরি লঙ্কাগুলো কালারের জন্য দিলাম, ধনে গুঁড়ো,
জিরে গুঁড়ো, ধনে গুঁড়ো, একটু জিরে গুঁড়ো, একটু ধনে গুঁড়ো দিয়ে দিলাম। মশলাটা তেল ছাড়া অব্দি ভালোভাবে কষিয়ে নেবো।
আমরা এখানে জলের ব্যবহার করব না, আমরা দুধ দিয়ে রান্না করব। কেউ চাইলে জল দিয়েও রান্না করতে পারো। আমাদের মশলাটা কষা হচ্ছে, ভালোভাবে কষিয়ে নেবো তেল ছেড়ে যাওয়া অবধি, তারপর দুধটা দেবো।
নাড়তে হবে, যদি আসে তলায় লেগে যাবে।
আমরা চিংড়ি মাছ কটা দিয়ে দেবো, দুধটা দিয়ে দেবো। আমরা এটা কিছুক্ষণ ঢাকা দিয়ে রেখেছিলাম। আমাদের চিংড়ির রোস্ট হয়ে গেছে। আমাদের চিংড়ির রোস্ট হয়ে গেছে। রান্না হতে চিংড়ি মাছ এমনিও বেশি সময় লাগে না। বাড়িতে বানিয়ে খেয়েও কেমন লাগছে না লাগছে কমেন্টে জানিও। যদি আমার ভিডিওগুলো ভালো লাগে লাইক কমেন্ট শেয়ার করো। আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো। সমস্ত নোটিফিকেশান পাওয়ার জন্য পাশে থাকা বেল আইকনটিও প্রেস করে দিও। তোমরা ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো।